বোর্ডের কাজগুলো কর, কিরে বোর্ডের কাজগুলো কর,
They invite us to join the
পারবি না বলে মুখ ডেকে লাভ নেই, কাজ তো সবাই করতেই হবে। তাহলে কে যেন বললো এখানে ইনভাইটটা হলো কর্ম, তাই তো? কি তার কর্ম কোনটা? জয়েন, জয়েন কর্ম, বাহ। আবার বলে পার্টি কর্ম না, পার্টি কর্ম, বাহ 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 বাহ।
us.
হ্যাঁ,
Us.
তাহলে গরুগুলো তাকিয়ে দেখ, এখানে কর্তা, এখানে সাবজেক্ট, এটা হলো ভার্ব, এটা হলো অবজেক্ট, পর পর সম্পর্ক থাকে। তাহলে একটা বাক্যের মধ্যেকার কি কাজ? প্রথম কাজ হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট আমরা চিনে গেছি, আর কোনো কিছু চেনার দরকার নেই। এই যে বাকিটুকু পড়ে আছে এটুকু জানার দরকারই নেই কি আছে না আছে। আমরা Voice change এই তিনটুকু পার্টে করবো Voice change, ঠিক আছে? Voice change এই তিনটে পার্টে শুধুমাত্র Voice change করবো, বাকি পার্টে কোনো Voice change করবো না। তাহলে কি করতে হয় নিয়ম অনুসারে? কর্মটা আগে লিখতে হয়। তাহলে আস এদিকে আসলে কি হয়ে যাবে? ওয়াজ হবে, বাহ, উই হবে। এটা হলো we. Present indefinite টেন্সের ভয়েস চেঞ্জের নিয়ম কি ছিল? অবজেক্ট বসে গেল সামনে, তারপরে আসবে অ্যাম is আর। তাহলে এখানে আর এর পরে কি হবে? সরি, we এর পরে কি হবে? উই এর পরে আর হবে। তাহলে এটা we are, এটুকু তো বুঝলাম, এটা বুঝেছি তো? তাহলে we are. এইবার V3 আনতে হবে। ইনভাইট ছিল ভার্ব, এই ভার্বের V3 কি হবে? এই ভার্বের V3 কি হবে? Invited, INVITED, invited. হলো দে আর ইনভাইটেড। এবার কাজটা করছে কে? দে, ব্যক্তি কাজ করছে। এটা কি লিখতে হবে? বাই, বাই, সেখানে কি হয়? Them, THEM। এবার প্রশ্ন হলো যে আমরা তাহলে বাকিটুকু কি করব? কেউ যদি ভুল করে বাকিটুকু লাস্টে লিখে দেয় তাহলে ঠিক আছে, টু জয়েন the party, ঠিক আছে? যে পার্টটুকু যেখানে পড়ে আছে সে যেখানে খুশি থাক পড়ে থাক, আমাদের থেকে লাভ নেই, ঠিক আছে? যে পার্ট যেখানে খুশি পড়ে থাক আমাদের থেকে লাভ নেই। মাথায় রাখতে হবে একটা বাক্যের যখন Voice change করব, প্রথম কাজ কি? কর্তা খুঁজবো, ভার্ব খুঁজলাম, কর্ম খুঁজলাম, তিনটে পেয়ে গেছি, মানে বাকি যা পড়ে আছে এই বাকি অংশে কোথায় লিখবো? V3 পরে। কোথায় লিখবো? V3 পরে। তাহলে এখানে লেখা দরকার ছিল আমাদের উত্তরটা এইভাবে, যেটা লিখেছি এটা ভুল না, এটাও ঠিক আছে, ঠিক আছে। এই উত্তরটা লেখা দরকার ছিল এইরকম ভাবে, কিরকম লেখা দরকার ছিল বের করে দেখি একবার। তাহলে উই এদিকে আস এদিকে উই হলো, we are invited, INVITED, invited. তারপরে বাকি অংশ যেটুকু পড়ে আছে লিখে দিলাম টু জয়েন the party হলো বাই দে ছিল কি হবে দেম। এইভাবে লিখলে এটা গ্রামাটিক্যাল ফাংশন অনুযায়ী ঠিক আছে। ওকে, এই প্যাটার্নে লিখতে হবে we are invited to join the party by them. Clear? ভীষণ বোঝা গেল কি বললাম? প্রথম কাজ হলো আমাদের বাক্যের সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট তিনটে অংশ খুঁজবো। খোঁজার পরে বুঝে গেলাম কোন টেন্সে আছে এটা, সেই টেন্সের নিয়ম অনুযায়ী আমরা কাজ করে দেবো। হয়ে গেল Voice change, হয়ে গেল। প্রথম কাজ আমাদের প্রথম যে প্রাথমিক কাজ, আগে কর্তা ক্রিয়া কর্ম বুঝে নেবো, চিনে নেবো, বাকি অংশ নিয়ে চাপ নেই কিন্তু। ওকে, এটা বুঝে গেছি। পরেরটায় আসি। Who is solving the math of page number 320? কে 320 পেজের অঙ্কটি সলভ করছে কে? তাই তো, কে সলভ করছে? আমরা কি জানি, হু দিয়ে প্রশ্ন করলে যদি এটা সাবজেক্ট ধরি তাহলে আইএনজি মানে এটা ভার্ব, এটা অবজেক্ট। প্রশ্ন হলো কোন শব্দের মাঝে যদি অফ থাকে তাহলে আমরা বাংলায় যদি বুঝি তাকে বলা হয় সম্বন্ধ তৎপুরুষ কারক, ঠিক আছে? বা এখানে দ্বন্দ্ব সম্বন্ধ তৎপুরুষ যে কারকটা হয় সেখানে কি দেওয়া হয়? অফ দিয়ে শব্দকে জয়েনিং করা থাকে, যুক্ত করা থাকে। তার মানে যার সঙ্গে অফ থাকবে তার আগে পিছে কেউ বাদ যাবে না, পুরোটা নিয়ে কাজ করতে হবে। তার মানে আমার কি করতে হবে? এই পুরোটাই আমাকে অবজেক্ট ধরে নিতে হবে, মনে থাকবে? বলো। তাহলে এটা পুরোটা অবজেক্ট, এটুকু বুঝলাম। ওদের কিন্তু চাপের আছে প্রশ্নটা, পরীক্ষায় কিন্তু চাপের প্রশ্ন কিন্তু। এবার হলো হুটা পরিবর্তন হয়ে কি হয়ে যায়? বাই হুম হয়ে যায়। কি হয়ে যায়? By whom. তাহলে এটা যদি আমরা ভয়েস নিয়মে করি তাহলে কি দাঁড়াতে পারে দেখে নিই। বললো the math of page number যা আছে আগে নিয়ে আসো, The math of page নং কত? 320। তাহলে ম্যাথ তো একটা কথা বলেছে না, 320 পেজের কথা বলেছে, কিন্তু ম্যাথ আসলে কটা? একটা। তাহলে কি করতে হবে? এটা ইজ লিখলাম। হলো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম কি ছিল? তারপরে আইএনজি যুক্ত ভার্বের বদলে কি লিখতে হয়? বিং লিখতে হয়। হ্যাঁ, দেখো বিং, is being হলো। এবার ছিল সলভ, এই বিং যখন আইএনজি বাদ দিয়ে বিং যখন হয়ে গেল, থাকলো পরে সলভ। সলভের ভিতরে কি হবে? Solved, SOLVED, SOLVED হলো। এরপরে কি লিখতে হয়? বাই, বাই। তারপরে হু থাকলে কি লিখতে হয়? হুম, WHOM। উত্তরটা কি হলো? উত্তরটা কিন্তু আমার নিয়ম অনুসারে হলো, কিন্তু উত্তরটা নিয়ম অনুসারে হলো যে WH word বসে গেছে মানে নিয়মটা ভুল হয়ে গেল সঙ্গে সঙ্গে। কেন ভুল হয়ে গেল? হু বা হু, হু বা হুইজ, what, হুম যাই থাক না কেন, সেটা কখনো বাক্যের শেষে বসতে পারে না। কোথায় বসে? প্রথমে বসে। তাহলে তোমার কি করতে হবে? এই যে বাই হুমটা, এটা আগে নিয়ে আসো, এই আগে লিখবে বাই হুম, এখানে বাই হুম। ক্লিয়ার? মনে থাকবে? বাই হুম শেষে না বসে কোথায় হবে? প্রথমে হবে। আর কি হবে? এই যে ইজটা ছিল না, ইজটা, এই ইজটাও সাবজেক্ট আগে নিয়ে আসো, ইজ. আর এখানে জিজ্ঞাসা চিহ্ন বসবে, কারণ প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন ছিল সেই কারণে। তাহলে by whom is the math of page number 320 being solved? By whom is the page number 320 is solved? Sorry, is being solved. মনে থাকবে? এই ইজটা কিন্তু আপনার being solved হবে। আবার বলছি, বাই হুমটা আগে নিয়ে আসলাম, এর মধ্যে যে অ্যাম is আর ওয়াজ যা থাকবে সেটা কি করতে হবে? আগে আনতে হবে। কার আগে? সাবজেক্টের আগে আনতে হবে। মনে থাকবে? তাহলে এটা যদি সাবজেক্ট অবজেক্ট ছিল, সাবজেক্ট হয়ে গেল, এটা এর আগে নিয়ে আসলাম। তাহলে বাই হুম ইজটা শেষে না বসে কি হলো? প্রথমে চলে আসলো। Is the math of page number 320 being solved? ঠিক আছে? এবার you have call me in the evening at your home. তুমি আমাকে নেমন্তন্ন করেছো সন্ধ্যাবেলা তোমার বাড়িতে। এইখানে ভয়েস চেঞ্জটা কিভাবে করবো আমরা? এখানে অবজেক্ট কোনটা কে বলবে? অবজেক্ট কেউ বলবে কি এখানে?
অবজেক্ট কোনটা? এত সময় নষ্ট করলে হবে না। মি অবজেক্ট, ঠিক। এটা যদি সাবজেক্ট হয় তাহলে ভার্ব, আরে আইএনজি বা ইডি ভার্বের সাথে হয়, কারোর সঙ্গে হয় নাকি? হয় না। এটা ভার্ব, ভার্বের পরে কে থাকে? অবজেক্ট থাকে। এটা অবজেক্ট হলো। তাহলে এই যে বাক্যের সাবজেক্ট ভার্ব অবজেক্ট আমরা পেয়ে গেছি, তার মানে আমরা বুঝে গেছি ভয়েস পারবো। বাকি অংশ যা পড়ে আছে মনে রাখবি, বাকি অংশ যা পড়ে আছে, যদি দেখিস বাকি অংশ প্রিপোজিশন দিয়ে স্টার্ট হয়েছে, কি দিয়ে স্টার্ট হয়েছে, কোনো ভার্ব নেই, নাউন আছে, তখন এই পার্টটা শেষে হোক মাঝে হোক যেখানে খুশি লিখতে পারিস। এই পার্টটা শেষে যেমন আছে রেখে দিলি অসুবিধা নাই, এই পার্ট তুলে নিয়ে এসে সামনে রেখে দিলি তাহলে অসুবিধা নাই, মাঝখানে ভিতরি পরে রেখে দিলি তাতেও অসুবিধা নাই, ঠিক আছে, লিখলেই হলো। কিন্তু যদি এখানে যদি এমন থাকতো প্রথমটার মতো আইন টুযুক্ত ভার্ব থাকতো, তাহলে অবশ্যই টুযুক্ত ভার্ব থাকলে সেটা V3-র পরে লিখতে হবে, অন্য কোথাও লিখলে সেটা ভুল হবেই, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখো চিনে গেছি, কিন্তু যে হ্যাভ আছে মানে বুঝে গেছি পারফেক্ট টেন্সে আছে, কি আছে? পারফেক্ট। তাহলে অবজেক্ট এদিকে নিয়ে আসি কি হবে? সাবজেক্ট হয়ে যাবে, মি থাকলে কি হবে? I. Clear? Have, আয়ের পরে হ্যাভ হয় না হ্যাজ হয়? I have, তাহলে এখানে হ্যাভ, এরপরে কি লিখতে হবে? বিন আনতে হবে, been, I have been. V3 কি ছিল? কল, কলের V3 যা আছে তাই লিখে দাও, CALLED called, I have been called, যা আছে লিখে দাও, আমার মাঝেই লিখে দিই, in the evening at your home by you. এই বাই ইউটা যদি এখানেও লিখতাম, ভালো করে বুঝে নিবি, বাই ইউটা যদি এখানেও লিখে দিতাম তাহলেও ভুল হতো না, ঠিক আছে। এটা যদি এখানে করে দিতাম, এইটুকু কাজ তাই করে নিলাম আমরা, পরে লাস্টে যা আছে তাই বসিয়ে দিলাম, কোনো ভুল নেই কিন্তু, ঠিক আছে। কি বললাম? আমার মনে হলো না আমি এইভাবে করবো না, এটা মুছে দেবো, লেখা হয়েছে এটা, হ্যাঁ মুছে দেবো। এবার কেউ মনে করলো আমি এইভাবে করবো না, করতে নাই পারে সে মনে করলো না আমি এইভাবে না করে এইভাবে করবো, সে বললো আমি এইভাবে করবো। যে একটু লেখার স্টাইল বাড়াবে তার লেখার মানটা বাড়বে। বললো in the evening at your home, এটা শুরু করলো, in the evening at your home বললো, এটা কম ব্যবহার করলো সে। এবার মি থাকলে এটা আই হয়ে গেল। এবার একটু ভয়েস চেঞ্জ করছি আমরা, I have been called by, কর্তা ইউ ছিল, ইউ. এইভাবে করলেও কোন রকম চাপের বিষয় নয়, ঠিক আছে? কোন রকম চাপের বিষয় নয়। আবার কেউ মনে করলো আমি না এই পার্টটা মনে করলো আমি এখানে লিখবো না, আমি ভিতরে পরেই লিখবো, লিখতেই পারে, শেষে লিখবো, লিখতেই পারে, ওটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে? আসলে তোমার দেখতে হবে বাক্যের কর্তা ক্রিয়া কর্ম যে তিনটে পার্ট, এই তিনটে পার্টের Voice change যেটা হচ্ছে সেটা তোমার করতে হবে। ক্লিয়ার? কথা বললাম? চলো পরের নাম্বার দেখো। Why does he read history attentively? কেন সে ইতিহাস মনোযোগ সহকারে পড়ছে? এখানে প্রশ্ন হলো হোয়াই আছে, ধরো হোয়াই নেই, এখানে আছে হাউ আছে, ওয়েন আছে, হোয়ার আছে, যে কোনো ডাব্লিউএস ওয়ার্ড আছে, যাই থাক না কেন মাথায় সঙ্গে সঙ্গে বুঝিয়ে নিবি এইটুকু কাজ আমি করবো না, এটুকু কাজ আমি করবো না। এইটুকু আগে যেমন পড়ে আছে উত্তরের আগেই থাকবে সেটা, এই জায়গা নড়নচড়ন করবে না, কারণ ডাব্লিউএস ওয়ার্ড মানে সবসময় কোথায় থাকবে? বাক্যের ফার্স্টে বা প্রথমে থাকবে, ঠিক আছে? কি বললাম? তাহলে হোয়াইটা হোয়াই থেকে গেল, এই পরিবর্তন হবে না, তাহলে why why থেকে গেল। এবার এইটুকু আমরা ভয়েস, এইখান থেকে এইটুকুর Voice change করব। Does he read history attentively? Does দিয়ে প্রশ্ন বাক্য তৈরি করতে গেলে আমরা প্রশ্ন বাক্য যে ডাজ দিয়ে বা ডু দিয়ে যা হয়, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্রশ্নবোধক বাক্যের Voice change কি করেছিলাম? ডাজ বা ডু থাক বাদ দিয়ে কি করতে হয়, তার পরিবর্তে অ্যাম is আর লিখতে হয় বলেছিলাম, তাই না? এই ডাজ বা ডু এর পরিবর্তে কি লিখতে হয়? অ্যাম is আর। এটা কি হবে? আগেই হবে। যদি do not বা ডাজ না থাকতো কি লিখতাম? Am not, is not, are not, কোথায় লিখতাম? আগেই লিখতাম। এবার এম not হবে না, is not হবে না, আর নট হবে, তার থেকে বুঝবো। আগে দেখে নি দেখ, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট চিনে গেছি আমরা, না চিনে গেছি। এখানে অবজেক্ট হিস্ট্রি, ইতিহাস, তাই তো? একখানা সাবজেক্ট তো হিস্ট্রি is হওয়া উচিত। তাহলে কি হবে এখানে? এখানে যেমন ডাজ আগে এসছে, হিস্ট্রি is হওয়া উচিত, যে এটা উল্টে দাও, কি হবে? Is history করে দাও। এই ডাজের পরিবর্তে কি লিখতে হবে? ইজ, এই হিস্ট্রিটাকে পরে রেখে দাও, is history হলো। এবার রিডের ভিতরে কি হয়? রিডই হয়। Is history read attentively বাই কি থাকলে কি হবে? হিম। হয়ে গেল। Is, why is history read attentively by him? কেন তার দ্বারা মনোযোগ সহকারে ইতিহাস পড়া হয়? এবার পরের কোশ্চেনটা দেখো। People have blocked the road for the political interest. People have blocked the road, লোকজন রাস্তা ব্লক করেছে, জড়ো হয়েছে, ফর পলিটিক্যাল ইন্টারেস্ট অর্থাৎ রাজনৈতিক কারণে। প্রশ্ন হলো এটা কোন টেন্সে আছে কি করে বুঝবো? হ্যাজ have আছে মানে কোন টেন্স? পারফেক্ট টেন্সে আছে। কি কোন টেন্সে আছে? পারফেক্ট টেন্সে আছে। তোরা মাথায় রাখতে হবে। আগে আমার কিন্তু সাবজেক্ট চিনে গেলাম, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা হলো অবজেক্ট। বুঝে গেছি এই তিনটে কাজ বুঝে গেছি মানে আমাদের Voice Change করা খুব সহজ হয়ে যাবে। কিভাবে সহজ হয়ে গেল যদি দেখি, এখানে কি ছিল? পিপল, এটা সাবজেক্ট, have আছে মানে কোন টেন্স? Perfect tense. তাহলে পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জের গঠনটা কি ছিল? অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট আগে আসবে, তারপরে হ্যাজ বিন বা have been বসবে, তারপরে কি বসবে? V3 বসবে। তাহলে অবজেক্ট কে ছিল? রোড ছিল, রোড। তাহলে লিখে দাও the road, the road হলো। রোড কটা? একটা। তাহলে হ্যাজ বিন না have been হবে? Has been, road has been. ব্লকের V3 ব্লকই হয়। রোড হ্যাজ বিন ব্লক হলো। বাই কার দ্বারা করেছিল block? People, by people for political interest. এই যে ফর পলিটিক্যাল ইন্টারেস্ট, এই পার্টটা আমরা যেমন শেষে লিখেছি, শেষে লিখতে পারি। তাহলে মনে করো এটা প্রথমেই লিখবো এই জায়গাটায়, তাহলে লিখতে পারতাম। কেউ মনে করলো আমরা এই জায়গাটাই পুট করবো, তাহলে লিখতে পারতাম। ঠিক আছে, এই যেখানে খুশি আমরা লিখতে পারি কিন্তু। ওকে, মোদ্দা কথা হলো টেন্সটাকে ঠিক রাখা। ওকে, টেন্সটাকে ঠিক রাখা, আর বাকি অংশ ও কোথায় লিখবো তার কোনো আলাদা নিয়ম নেই। যদি ভার্ব দিয়ে শুরু হয় তাহলে V3 পরে লিখবো, প্রিপোজিশন দিয়ে শুরু হয়েছে মানে যেখানে খুশি সেখানে বসতে পারে, বাক্যের মাঝে, শেষে। ওকে, হ্যাঁ, পরের দিন ভয়েস চেঞ্জের বাকি অংশটুকু শেখাবো আমি, সঙ্গে থাকো। ওকে।
হ্যাঁ।